আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধি নিয়ে। কি আপনার গাভী হিটে আসছে না, গর্ভবতী হচ্ছে না, কিংবা বারবার গর্ভপাত হচ্ছে? আজকের ভিডিওতে আমি আপনাকে জানাব গরুর প্রজনন ক্ষমতা বাড়ানোর কিছু কার্যকর হোমিওপ্যাথি ওষুধ, তাদের ডোজ ও ব্যবহার পদ্ধতি। সমস্যার লক্ষণ। প্রজনন সমস্যা বোঝার কিছু সাধারণ লক্ষণ হল হিটে না আসা, গর্ভধারণে ব্যর্থতা, বারবার গর্ভপাত, শরীর দুর্বল বা ওভারিতে সমস্যা, ডিম্বাণু তৈরি না হওয়া বা হরমোন সমস্যা। হোমিওপ্যাথি চিকিৎসা। পালসাটিলা দুইশো, হিটে না এলে বা অনিয়মিত হিটে। ডোজ সপ্তাহে দুইবার পাঁচ ফোঁটা। সিপিয়া দুইশো, বারবার গর্ভপাত হলে। ডোজ সপ্তাহে একবার পাঁচ ফোঁটা। ফলিকুলিনাম ত্রিশ, ওভুলেশন বা ডিম্বাণু তৈরিতে সমস্যা হলে। ডোজ হিট সাইকেলের দশম ও চৌদ্দতম দিনে পাঁচ ফোঁটা। ওভ্যারিনাম ছয় খি, ওভারির দুর্বলতা। ডোজ সপ্তাহে একবার পাঁচ ফোঁটা। ক্যালকেরিয়া ফস সিক্স এক্স, শরীর দুর্বল, মিনারেল ঘাটতি। ডোজ প্রতিদিন দুইবার চারটি করে ট্যাবলেট। ফসফরাস ত্রিশ, রক্তস্বল্পতা ও হরমোন ব্যালান্সে। ডোজ সপ্তাহে দুইবার পাঁচ ফোঁটা। বিও কম্বিনেশন নৌ সাতাশ, বন্ধ্যাত্ব ও প্রজনন সমস্যার জন্য ডোজ প্রতিদিন দুইবার চারটি করে বড়ি। অতিরিক্ত পরামর্শ, শুধু ওষুধ দিলেই হবে না, কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে। পুষ্টিকর খাবার, মিনারেল সাপ্লিমেন্ট দিন। পেটে কৃমি বা ইউটেরাইন ইনফেকশন থাকলে আগে চিকিৎসা করুন। হিটিং লক্ষণ দেখুন, ভুলভা ফোলা, স্রাব, মান্থিং। হিট শুরু হওয়ার বারো ঘন্টার মধ্যে প্রজননের ব্যবস্থা নিন। এই ওষুধগুলো গরুর নির্দিষ্ট লক্ষণ দেখে ব্যবহার করুন, ইনশাআল্লাহ ভালো ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার গরুর কি সমস্যা। আমি চেষ্টা করব তার সমাধান দিতে। উ।